আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন এক ধরনের রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকের রেসিপিটা কিন্তু দুর্দান্ত রেসিপি। তো চলো কি রেসিপি করছি দেখতে থাকো। দেখো এখানে কিন্তু আমি গুছিয়ে একদম সাজিয়ে নিয়ে বসেছি, তো দেখতেই পাচ্ছ একদম। এখানে আছে গোবিন্দভোগ চাল। চালটা আমি একটু ধুয়ে নিয়েছি, যেহেতু ময়লা থাকে তো সাদা সাদা পাউডারের মতন থাকে, তো চালটা ধুয়ে আমি একটু মানে ঝরঝরা করে রেখেছি। এই দেখো একদম ঝরঝরা করে শুকিয়ে রেখেছি। তো এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল, আর নিয়েছি হচ্ছে এখানে কাজু আর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি। আর এখানে কিন্তু সোয়াবিনটা আমি একটু হালকা জলে ভিজিয়ে রেখেছি, দেখো নরম হয়ে গেছে। তো আজকে করব হচ্ছে সোয়াবিন দিয়ে একটু পোলাও করব নিরামিষভাবে। তো আজকে তো শুক্রবার, নিরামিষ তো খেতেই হবে আমাদের, যেহেতু মা সন্তোষী মার বার, আমি মানি। তো এগুলো কিন্তু আমার সব শুক্রবারের বাসন, এখানে কিন্তু কোনো আমিষ বাসন নেই। তো এই জন্য একটু ভাবলাম আজকে কি করব মুখরোচক, তো মানে ভালো লাগে না একঘেয়ে খাওয়া ভালো লাগে বলো, লুচি পরোটা। ওই জন্য একটু ভাবলাম না আজকে একটু সোয়াবিন আছে, একটু পোলাও করি। আর তার সঙ্গে কিন্তু একদম মানে কষা কষা একদম লাল লাল ঝাল ঝাল আলুর দম করব নিরামিষভাবে। আর করবো একটু বেগুন ভাজা। বেগুনে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো চলো কিভাবে আগে করব হচ্ছে বেগুনটা ভাজবো, আলুর দমটা করব, লাস্টে পোলাওটা করবো একদম গরম গরম। তো চলো বেগুনটা ঝট করে ভেজে নিই। কড়াই কিন্তু গ্যাসে বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। বেগুনটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যেই দিয়ে দেব গোটা জিরে, তেজপাতা, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। আলুগুলো দিয়ে দেবো। তো এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে আছে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, একটু মিষ্টি মানে চিনি। এটা জল দিয়ে গুলে নেব।
আলুটা কিন্তু ভাজা হয়েছে, এবার আমি এই মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুর দমের মশলা কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো জল। আলুও প্রায় সিদ্ধ হয়ে এসছে, এই দেখো। দিয়ে দেবো জল। একটু ঢাকা দিয়ে দেবো। আলু সব সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু গরম মশলা। দিয়ে দেবো ওপর থেকে একটু ঘি। নিরামিষ আলুর দম একটু ঘি গরম মশলা না দিলে তো ভালোই লাগে না। এবার নামিয়ে নেব। আলুর দমও হয়ে গেছে।